Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি তোমাদের কাছে। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, এখানে কিন্তু ফার্স্ট মর্নিং থেকেই শুরু করছি ব্লগটা। আর এটা হচ্ছে সোমবারের ব্লগ। আর প্রথমেই একদম শুরু করছি লিকার চা দিয়ে। তো আমার বন্ধুদেরকে কিন্তু অনেক অনেক welcome এক কাপ করে লিকার চা খাওয়ার জন্য। তো দেখো, এখানে দেখতেই পাচ্ছ আমি আদা ঘষে নিচ্ছি। তো আমি কিন্তু সাধারণত দুধ দেওয়া চা একদম খাই না, আমি খুবই ভালোবাসি লিকার চা খেতে, আর একদমই অল্প মিষ্টি দিয়ে। মিষ্টি যদি না হয় তাহলেও চলে, কিন্তু যদি দেওয়া হয় তাহলে এক কাপ করে যদি লিকার চা খাই তো একদমই কম মিষ্টি দিয়ে, আর আদা ছাড়া একদম ভালো লাগে না। তো দেখো সকাল সকাল এই যে দেখতেই পাচ্ছ এখন তো বর্ষাকাল, বর্ষার টাইমে তো কোনো নিশ্চয়তা নেই। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে রথে কারা কারা গেছিলে অতি অবশ্যই জানাবে। যদি এটা হচ্ছে উল্টো রথের টাইম, আর উল্টো রথ হয়েছিল রবিবারে, মানে সোজা রথটা রবিবার, আবার ঘুরিয়ে কিন্তু উল্টো রথটাও রবিবার। কিন্তু বিষয়টা হচ্ছে 8 দিনের মাথায় কিন্তু উল্টো রথ কাঠের হলে কিন্তু টানা যায় না। এটা জানি না কাদের কাদের আছে, কিন্তু আমাদের এখানে কিন্তু এই নিয়মটাই প্রচলিত। তো দেখো সংসারের কাজের চাপে তো প্রত্যেক দিন দম নেওয়ার সময় হয় না। আর আসলে ব্যাপার হচ্ছে এক কাপ করে চা না খেলে কিন্তু সকালে কাজের আমেজ হয় না। এটা যাদের আছে তারা নিশ্চয়ই খাবেই। আর আমি কিন্তু এক গ্লাস করে চা খাই প্রত্যেক দিন সকালবেলায়, একদম পাতলা করে হালকা মিষ্টি দিয়ে চা খাই। আর সোজা রথে আমার কিন্তু যাওয়া হয়নি, তোমাদেরকে তো জিজ্ঞেস করলাম, কিন্তু আমার সোজা রথে একদম যাওয়া হয়নি। আমার ছেলের তো পরীক্ষা চলছিল, কিন্তু মেলা আমাদের এখানে 8-10 দিন এমনিই চলে, তো ওই জন্য কিন্তু মেলা দেখতে যাব। কিন্তু আজকে যাচ্ছি একটু বাবার বাড়ি। বাবার বাড়ি বলতে ওখানে কিন্তু সমস্ত বাচ্চারা মিলে, মানে তার সাথে আমার ছেলেও থাকবে, সবাই মিলে কিন্তু একটু রথগুলোকে টানবে। রথ মানে একদম ছোট্ট রথ, সেটা আমিই কিনে দিয়েছিলাম। তো সেই রথটাকে একটু সাজিয়ে গুছিয়ে ওরা কিন্তু আমেজ করে একটু আজকের দিনটা কাটাবে। আসলে কি বলতো, পড়াশুনো ফাঁকে তো এইসব জিনিসগুলো একটু দরকার, আর আমরা যদি মারা একটু সাথ না দিই তাহলে তো হয় না। তার সাথে আমার মারাও থাকবে। তো চলো আজকে দেখতেই পাবে কীরকম কী দিনটাকে পার করছি। আর এই যে দেখো এত যে ঝাঁট দিই সারাদিন, কিন্তু ধুলোগুলো যে কোথা থেকে আসে, জোগাড় হয়ে যায়, আমদানি হয়, আমি তো বুঝে উঠতেই পারি না। আর প্রত্যেক দিনের কাজের মাঝে না এই যে টবগুলোকে একটু সরিয়ে সরিয়ে ঝাঁট দেওয়া হয় না। তো আজকে আমার রান্নাবান্না এমনিই নেই, সেভাবে কোনো তাড়াহুড়ো নেই। রান্নাবান্না থাকলে, ছেলের স্কুল থাকলে তাড়াহুড়ো খুব হয়ে যায়। যদিও আমার ছেলের স্কুল কিন্তু খুলে গেছে, মানে একদিন ছুটি হয়েছিল। একদিন ছুটি বলতে পরীক্ষার পর যে লম্বা ছুটি থাকবে তা কিন্তু এখনও পর্যন্ত পাইনি।
আর আজকে কিন্তু এমনি স্কুল খোলা আছে, কিন্তু ওই যে বললাম রথ টানবে ওরা বাচ্চারা মিলে, তো সেই জন্য কিন্তু এখনও পর্যন্ত আজকে ঘুম থেকে ওঠেনি। তোমরা দেখতেই পেলে আজকে কিন্তু মশারিটা এখনও পর্যন্ত দেওয়া আছে, শুধুমাত্র একদিকটা খুলে দিয়েছি, কিন্তু ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর জানলাটা খুলে দিয়েছিলাম যাতে রোদের ছটাটা পেয়ে, রোদ মানে রোদ তো সেভাবে ওঠেনি, কিন্তু ব্যাপার হচ্ছে আলোটা যদি পায় সূর্যের তাহলে হয়তো ঘুম থেকে উঠবে, কিন্তু একটু আড়িমুড়ি দিচ্ছে কিন্তু ঘুম থেকে উঠছে না। তো চলো এখানে কাজগুলো আমি করে নিই। দেখতেই পাচ্ছ বর্ষার জন্য কিন্তু আমি প্রত্যেক দিন এই যে বস্তাগুলো দিয়ে রাখি সামনে। আসলে ঘরের বাইরে যদি একটা করে দুটো করে বস্তা না দিয়ে রাখি না, তো বালিগুলো প্রচণ্ড পরিমাণে ঢুকে যায়। আর সাধারণত কি হচ্ছে যে বর্ষার জন্য না ভালোভাবে বুঝে পাচ্ছি না যে কখন জামা কাপড়গুলো মিলবো আর কখন জামা কাপড়গুলো তুলবো। তো এই দেখো দেখতেই পাচ্ছ এগুলো না আগের দিন রাতের বেলায় আর কি মেলা হয়েছিল, মানে সিঁড়ির মধ্যে মিলে রেখেছিলাম। আমি যখন ঝাড় দিচ্ছিলাম তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো সিঁড়ির মধ্যে প্রচুর জামা কাপড় মেলা ছিল। তো দেখলাম এখন রোদের দিকটা একটু ভালোই রয়েছে, রোদের দিকে যখন রয়েছে মানে সূর্য মামা আর কি রোদের সাপোর্টে আছে, তখন ভাবলাম যে তাহলে দিয়েই দিই এখন রোদের মধ্যে কাপড়গুলো। তো দেখা যাক কতক্ষণ এটা স্টে করে। তো আপাতত তো দেখছি এখন রোদটা রয়েছে। আর বর্ষার সময় কি বলো তো, যতই তোমার জামা কাপড় থাক না কেন তুমি একটার পর একটা পরতেই থাকবে, তারপর দেখবে আর পরার আর জামা আর বাকি থাকে না। মানে এবার মনে হয় যে ভাঁজ করা আলমারির কাপড়গুলোই হয়তো বের করতে হবে, তাছাড়া আর উপায় নেই। তো দেখো এদিকে আমি কিন্তু ওপর থেকে নেমে এসে স্নান করে নিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ নাকচম্পা ফুল, তারপর হচ্ছে টগর ফুল। আমাদের বাড়িতে কিন্তু মোটামুটি যতদূর আমি চেনা নামগুলো জানি মোটামুটি সব ফুলগুলোই আছে। তো সাধারণত দেখো পুজোটা হয়ে গেল সোমবারের, বেলপাতাটা আমি পেরে আনিনি আজকে। আর বেলপাতাটা পাড়তে যাব ভাবছিলাম, কিন্তু দেখছি না ঝিপঝিপ করে জল পড়ছে, তো সেই জন্য তোলা হয়নি বেলপাতা। তো এখানে দেখো আগের দিনে যে লুচি করেছিলাম সেই তেলটাকে একটু কোটোর মধ্যে ঢেলে রেখে দিলাম। আর একটু আলু ভাজা মুড়ি খাবো, আর এমনি সাধারণত কিছু খাবো না। ছেলে তো ভাত খায়, কিন্তু ব্যাপার হচ্ছে ছেলে কিন্তু ওদিকে আগেই রেডি হয়ে ছেলে চলে গেল আর কি মায়ের সাথে। আজকে তো যেহেতু রান্না বান্নাটার চাপ কিছু নেই, সেই জন্য দেখো ফ্রিজের পিছন দিকটা একটু টেনে নিচ্ছি। আসলে কি বলতো ফ্রিজের পিছনটা প্রচণ্ড পরিমাণ নোংরা, তার সাথে হচ্ছে কি যে ওই যে আমি কৌটোর মধ্যে, কৌটো ঠিক না, চামচগুলো যে চামচদানির মধ্যে রাখি না, তো সেই চামচদানিটা একদম চামচ শুদ্ধ হাতা, ছোটো ছোটো হাতা শুদ্ধ পুরো ওটাই উল্টে গেছে। তো আমার ক্ষমতা ছিল না এটাকে একা সরানোর, তো সেই জন্য আমি মাসিকে বললাম যে মাসি একটু আসো আমাকে হেল্প করে দাও। তো ফ্রিজটা মাসি ওই জন্য হেল্প করে দিল একটু সরাতে। আর আমার ইলেকট্রনিক্সের জিনিসে এত ভয়, মনে হয় যেন আমাকে সবসময় কারেন্ট মারবে। তো সেই জন্য আমার প্রচণ্ড পরিমাণ ভয়ের কারণে আমি কিন্তু সবসময় যে কোনো কাজ করি প্লাগগুলোকে খুলে করি। কোনো কাজই কিন্তু মানে ফ্রিজে যদি মোছামুছি করি তবুও কিন্তু প্লাগগুলো খুলেই করি, কেন আমার এত সাহসই নেই। আমি এত পরিমাণ ঝটকা খেয়েছি যে আমার মনে হয় যে আমার কিছু হাত দিলেই হয়তো কারেন্টের শক খাবোই খাবো।
তো দেখো ওই জন্য পিছনে এত পরিমাণ ঝুল হয়েছিল যে পরিষ্কার না করেও হচ্ছিল না। আর জলের কারণে কিন্তু মানে ফ্রিজের যে ওয়েস্টেজ জলটা হয় না, সেটা কিন্তু পড়ে একদম কাদা কাদা হয়ে আছে, সেই জন্য কিন্তু পুরোটাই পরিষ্কার করে নেব। আর এটা দেখো ফ্রিজের এই যে পিছনের ঝুলগুলো পরিষ্কার করে কিন্তু আমি ফ্রিজটা মুছে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার মুড়িটা খাওয়া হয়ে গেছে, আর বাড়িতে ছেলে নেই বলে কিন্তু এই চাপগুলো আর আমাকে নিতে হচ্ছে না। আর এদিকে দেখো আমি ফ্রিজের এই যে কোনায় কোনায় এত পরিমাণ ভাজে ভাজে ময়লা ঢুকে আছে যে যখন বাইরে থেকে দেখতে পাওয়া যায় তখন কিছু বোঝা যায় না, কিন্তু যখন পরিষ্কার করতে লাগি তখন কিন্তু ঠিক বোঝা যায় যে কত পরিমাণ নোংরা হয়ে আছে ফ্রিজটার মধ্যে। তো কারেন্টটা তো অফ করে দিয়েছিলাম, অফ বলতে প্লাগটা খুলে দিয়েছি, সেজন্য কিন্তু একদম পুরো খুলে মুছছি, কিন্তু ভেতরটা পরিষ্কার করবো না, কেন কি প্রচণ্ড পরিমাণে জিনিস ভেতরে একদম ঠেসে ঠেসে ভরা, তো সেগুলোকে তো আর বের করা সম্ভব হচ্ছে না ইতিমধ্যে। সেই জন্য আমি ভাবলাম যে না, বাইরের যে কোনায় কোনায় ভাজে ভাজে নোংরা আছে সেগুলোকেই একটু ভালোভাবে পরিষ্কার করে দিই।
তো ফাইনালি আমি আর মাসি মিলে ফ্রিজটাকে একদম নড়িয়ে সরিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার বলতে পরিষ্কারটা আমি করে নিলাম, কিন্তু মাসি হেল্প করলো সরাতে করতে, এত ভারী যে আমার এই ভাঙা হাতে সম্ভব নয় টেনে সরানো। আর আজকে হচ্ছে সোমবার, কিন্তু রবিবারে রথ ছিল, আর একদম ছোট রথ, কাঠের রথ যেগুলো, সেগুলো 8 দিনে নাকি উল্টো রথের টানতে নেই, মানে 8 দিন পেরিয়ে তারপর টানতে হয়। তো সেই জন্য আজকে যাব বাবার বাড়ি, ওখানে বাচ্চাদের একটু খুশির জন্য, এই তো পরীক্ষা টরীক্ষা গেল, একটু রিল্যাক্সেশনের জন্য একটা ছোট্ট একটা রথ টেনে বেড়াবে, তো ওগুলোতে একটু সাথ দিতে হবে। তো চলো রেডি হয়ে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা করি।
তো দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি রথ টানার জন্য। তো চলো তোমরাও আমার সাথে রথ টানবে।
জয় জগন্নাথের জয়, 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 জয় জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথ।
তো এই যে দেখতেই পাচ্ছ একটা ছোট্ট মতো কাঠের রথ কিন্তু ওরা টানছে। তো এখানে একটা ভুল হয়েছিল যে উল্টো রথ কিন্তু উল্টো দিকে বাঁধা হয়, তো এটা কিন্তু আমাকে মাঝ রাস্তায় অন্য একজন শিখিয়ে দিল যে উল্টো রথটা উল্টো দিকে বাঁধা দরকার। আর আমি গেছি মাঝ রাস্তায়, মানে মাঝ রাস্তায় বলতে ওদেরকে আমি জয়েন করেছি, ওরা অলরেডি বেরিয়ে পড়েছিল। তো কি বলতো, গ্রামাঞ্চলে কিন্তু এগুলো হয়েই থাকে, কাদের কাদের জায়গায় হয় তো জানি না, এখন তো শহরাঞ্চলেও হয়। আমরা কিন্তু ছোটোবেলা থেকে এইসব করে এসেছি। আমরা তো ছোটোবেলায় সাধারণত দিনগুলো পার করে এসেছি নিজের মতো করে, আর এখন হচ্ছে বাচ্চাদের টার্ন। তো বাচ্চারা কিন্তু এখনকার দিনের বাচ্চারা সেভাবে কিন্তু উপভোগ করতে পারে না নিজের দিনগুলো, কিন্তু সবসময় কামনা করি প্রত্যেকটা মায়ের সন্তান, প্রত্যেকটা মায়ের ছেলে যেন ভালো থাকে। আর দেখো আমিও সৌভাগ্য হলো আমার টানার রথটাকে, তো আমিও টেনে নিচ্ছি। আর তোমরা কিন্তু অনেকদিন গোপাল সোনাকে ব্লগের মধ্যে দেখতে পাওনি, তার একটাই কারণ হচ্ছে গোপাল সোনা কিন্তু মামার বাড়ির আবদার খেতে এসেছিলো, সোজা রথে এসেছে, এখনও কিন্তু উল্টো রথ পেরিয়ে যাচ্ছে, কিন্তু ও কিন্তু এখনও যায়নি। তো একটা পাড়া ঘুরে কিন্তু আর একটা পাড়া ঘুরতে চললো। দেখো গোপাল সোনা এই যে রথে চড়ে। আর এখানে পাড়ায় পাড়ায় কিন্তু রথ বের করলে সবাই একটু করে প্রণামীও দেয় ভগবানকে ভালোবেসে। তো দেখো সবাই মিলে কিন্তু এটাকে উপভোগও করছে, আশা করি তোমাদেরও আজকে ভালোই লাগছে।
তো ফাইনালি ওই বাড়ি থেকে ফিরে চলে এসেছি। ফিরে আসতে বাধ্য, কেন কি বিড়ালের উপদ্রব খুব বেশি, আর বর্ষার জন্য কখনো বৃষ্টি হচ্ছে কখনো না, কিছু তো বোঝা মুশকিল। আর দেখো দরজা জানলা কিছু লাগিয়ে যায়নি আমি, চারিদিকে কিন্তু খোলা দেখতেই পাচ্ছ, ডাইনিংয়েরও জানলা টানলা সব খোলা। এখন কিন্তু বেশি বাজেনি, দুটো পেরিয়েছে সবে মাত্র। এর মধ্যেই খাওয়া দাওয়া করে কিন্তু দৌড়ে দৌড়ে এসেছি, না এলেও হতো না। তো তার মাঝে তোমাদের সাথে একটুক্ষণ গল্প করে নিই। গল্প কিছু না, সামান্য কিছু। যারা আমাকে কমেন্ট করছো, লাইক করছো, পুরনো বন্ধু নতুন বন্ধু সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ। আর যারা আছো আমার সাথে তারা তো আছোই, আর নতুন বন্ধুদেরকেও আমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ব্লগটা যদি একটুও ভালো লেগে থাকে তো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুরা একটা লাইক কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই জানানোর চেষ্টা করো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্যে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, stay happy with happy happy Mon. Tata.